চলে আসলাম নতুন বছরের শুভেচ্ছা জানাতে হ্যাপি নিউ ইয়ার তো একটু ঘুরতে চলে আসলাম নতুন বছরে একটু না ঘুরলে নাই হয় তো পাশে দেখো অনেক সুন্দর একটা সরিষা ফুলের ক্ষেত আছে আর ক্ষেতটা কিন্তু খুবই সুন্দর লাগছে খুবই ভালো লাগছে তো আসলে বন্ধের মধ্যে দৃশ্য খুবই ভালো লাগছে তো আসলে একটা কথা কি জানো নতুন বছরে সবাই ঘুরতে যাবে তো তো সেই ক্ষেত্রে মুখে একটু রোদের দরকার ছিল আজকে কিন্তু রোদ নাই এখন কিন্তু বেজে গেছে প্রায় বারোটা বারোটার পরেও কিন্তু চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা পড়ছে তো কুয়াশা এখনও পর্যন্ত ছাড়াই নাই তাই খুব অপেক্ষা করেছিলাম রোদের জন্যে তো রোদ তো আসে নাই তারপরও রেডি হয়ে চলে আসলাম শীতের ভিতরে আসলে কিন্তু শীত শীত লাগছে তারপরও ভালো লাগছে যেহেতু নতুন বছর আর নতুন বছরে কিন্তু একটু ঘোরাঘাড়ি করতেই হয় তো আমিও চলে আসলাম নতুন বছর একটু ঘোরাঘাড়ি করতে আসলেই একটু সেজেছি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমাইড করো তো চারিদিকে দেখো সবুজ শ্যামল এবং প্রাকৃতিক সেই মনোরম দৃশ্যগুলো অনেক ভালো লাগে আর দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগে আর গ্রামের এই পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগে অসাধারণ তো আমার কাছে খুবই ভালো লাগে যারা মনে করে যে গ্রামীণ ভিডিও দেখতে চাও তারা অবশ্যই কিন্তু এই ভিডিওর নিচে অ্যাক্সি করে কমেন্ট করে যেও তো আসলে দেখতেই পাচ্ছ চারিদিকে এই যে চাক্কা খেত এই ক্ষেতে কিন্তু বাঙ্গি লাগানো হয়েছে যে এই ক্ষেতটা দেখতে পাচ্ছ মাটির যে ক্ষেতটা এটার মধ্যে বাঙ্গি লাগানো হয়েছে বিচি লাগানো হয়েছে এখনো গাছ রোপান্তর হয় নাই বিচিটা লাগানো হয়েছে তো গাছটা এখন হয় না তো চারিদিকে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে আর চারিদিকের মনোরম সেই পরিবেশটা আর এই সরিষা ক্ষেতের মানে দৃশ্যটা দেখাতে সবাইকে চলে আসলাম তো হ্যাপি নিউ ইয়ারের নতুন বছরে আর সরিষা ফুলের মনে করে যে নতুন শুভেচ্ছা এই বছরের প্রথম সেই সরিষা ফুলের সেই দৃশ্যটা তো খুব ভালো লাগে তো ভালো লাগাতেই কিন্তু চলে আসলাম নদী দেখা তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই সাইডে জোড়া একটা তাল গাছ মানে দুইটা তাল গাছ একটু মানে আলাদা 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 হলো কিন্তু জোড়া তবে তালগাছ দুটো কিন্তু খুব সুন্দর পাশে কিন্তু নদী নদীর পাশে কিন্তু আছে ক্ষেত তারপরে অনেক ঘর আছে ওইগুলো তো আর দেখানো সম্ভব না আর এইদিকে দিকে চারি সাইডে সরিষা ফুল আর সরিষা ফুলের ক্ষেতের কি অবস্থা আর এটা হলো সরিষা এই যে দেখো এটা কলা এটার ভিতরে কিন্তু ফুল যেটাকে বলে সরিষা মানে ভর্তা করে খাই আমরা তো এটার ভিতরে কিন্তু সেই সরিষাগুলো হয় এই যে এটার ভিতরে তো এটা হলো কলা সরিষার কলা হয়ে গেছে আর উপরে কিন্তু ফুল আছে কিছু তো ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর খুবই অসাধারণ আর পুরো ক্ষেতটা কিন্তু অনেক বড় আর তার পাশে কিন্তু অনেক বড় ক্ষেত রয়েছে দুইটা ক্ষেত দুইটা ক্ষেতে কিন্তু খুবই সুন্দর খুবই অসাধারণ লাগছে আর চারি সাইডে যেই পরিবেশটা সেই মনোরম পরিবেশগুলো কিন্তু আসলে খুব সুন্দর খুবই অসাধারণ লাগে ভালো লাগে দ্য হ্যাপি ইয়ারে নতুন বছরে আমি তোমাদের সঙ্গে চলে আসলাম বন্ধের একটা সরিষা ক্ষেতের ভিডিও দিতে অনেকেই কমেন্ট করে যে আপু সরিষা ক্ষেতের পাশে নাচানাচি করো সরিষা ক্ষেতের একটা ভিডিও দাও তো সেই জন্যই আজকে কিন্তু এ আসা সরিষা খেতে তো ভাবলাম নতুন বছরে দিয়ে দিব নতুন ফুলের শুভেচ্ছা দিয়ে তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো আর যারা নিত্য নতুন গ্রামীণ ভিডিও দেখতে চাও তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবা তো এখন তোমাদের কাছ থেকে বিদায় নেবো আবারে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে সেই পর্যন্ত সবাই ভালো থেকো সুস্থ থেকো ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম এখন হাঁটতে যাচ্ছি